Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে পনেরোই জানুয়ারি সোমবার, এখন বাজে সকাল দশটা। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর ইউটিউবে যারা নতুন ভিজিট করেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকে কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দশটা বাজে আর দেখো রোদের কোনো চিহ্ন নেই। ইনফ্যাক্ট আজকে সারাদিনে সূর্যর মুখ দেখা যায়নি। আমার তো মনে হয় বছরের সেরা ঠান্ডা আজকেই। আর এই ঠান্ডার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি, কারণ এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারেই কোথাও গিয়ে মানে ঘুরতে খুব ভালো লাগে, বিশেষ করে পিকনিক করতে। তো আজকে হয়তো পিকনিকের ওয়েদারটাই দিয়েছে। তো আমরা চলে এসেছি mayapur. হ্যাঁ, দেখে হয়তো বুঝতেই পারছো। আর mayapur এ এসে যে প্রসাদ খাবো না তা তো হয় না, গরম গরম খিচুড়ি, ওফ এখানকার খিচুড়ি যেন অমৃত। প্রত্যেকটা মহাপ্রসাদই একদম পুরো মুখে লেগে থাকার মতো। এসেই দেখি খিচুড়ি দিচ্ছে, আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর ভীষণ ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগছে। দেখো তোমাদের দাদা ভাই আর ওর বন্ধু এসেছিলো, ওরা খাবে না বললো, আমি তো খেয়ে নিলাম, আমার সোনাকেও একটু দিয়ে দিলাম। এবার আমরা রওনা দিচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়, ঘোরা যায়। আর আমার সোনা না আজকে পুরো সারা দিনটা ভীষণই খুশি ছিল, মানে ঘুরতে এত ভালোবাসে। তো এখানে আমরা জুতো আর ফোন রেখে মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম। খুব ভালো টাইমে মন্দিরে ঢুকেছিলাম, পৌনে বারোটায়, ঠিক বারোটায় ধরো মন্দিরের গেট খুলে দেয়। তো আরতি মারতি হচ্ছিলো, ঠাকুরের মুখ দর্শন করে আমরা বেরিয়ে আসলাম। এই খা মানে অন্ন কি বলে এখানে মহাপ্রসাদ, মহাপ্রসাদের মানে কুপন নিতে এখানে চারটে রয়েছে, কি গীতা ভবন, সুলভ ভবন, আর কি কি যেন নামহাটা, কি কি আরও সব ভবন রয়েছে। তো সেখান থেকে কুপন নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এখানে মন্দিরের দিকে আস এসেছি, কেন কি কুপনটা আগের থেকে নিতে হয়, লাইন দিতে হয়, একটার সময় গিয়ে লাইন দিতে হবে, একটা থেকে দেড়টার মধ্যে আমরা খাওয়া দাওয়া করে নেব। তার মাঝে মাঝে আমরা আমার সোনাকে খাইয়ে নিচ্ছি। গাড়িতে সব খাবার টাবার রাখা রয়েছে, মানে ওর দুধ মুধ জল সমস্ত কিছু রয়েছে। তো আজকে না মানে ওয়েদারটা এতটাই ভালো, ঘুরে এতটা শান্তি লাগছে, খুবই ভালো লাগছে। গত বছরে এসেছিলাম, সেদিনকেও না মানে এত কুয়াশা ছিল, বাট এখানে এসে এগারোটার মধ্যে রোদ উঠে গিয়েছিলো। পরে হয়েছিল এত রোদ, মানে ঘাম ছুটে গিয়েছিলো। আর কোথাও গিয়ে তো ঘুরতে হয়, অনেক হাঁটতে হয়, তো একটু রোদে হলে ভীষণ কষ্ট হয়। যেহেতু আমি বাচ্চা নিয়ে, আমার আজকে এই ওয়েদারটা বেশ ভালোভাবে ঘুরতে পেরেছি। আর যতই ঠান্ডা হোক আমরা তো সব সোয়েটার মোয়েটার পরে নিয়েছি, বিশেষ করে বাচ্চাকেও ওর তো সমস্ত কিছু ঢাকা ঢোকা রয়েছে, কোনো অসুবিধা হবে না। আর দেখো আমরা চলে এসেছি গোশালায়। আর গোশালায় না এত গরুর সব থেকে আমার ভালো লেগেছে শিংগুলো, প্রত্যেকটা গরুর না এত বড় বড় শিং, দেখতে খুব ভালো লাগছিলো। আর এই গরুটা নাকি সুন্দর করে তাকিয়েছিল, আমার এত ভালো লাগছিল। তো এখানে শুনেছি হাতিশালাও আছে, তো এক একজন এক এক রকম বলছে, বলছে কেউ বলছে হাতি বের করে, কেউ বলছে বের করে না। তো আমি একটা ভিডিওর মধ্যে দেখলাম হাতিশালাটা ঠিক মানে ইস্কনেরই, কিন্তু অনেকটা দূরে একটা ফরেস্ট মতো রয়েছে, শুধু জঙ্গল আর জঙ্গল, বাগান ঠাকান রয়েছে, তার মধ্যে হাতি আছে। ওখানটাই হচ্ছে পুকুর রয়েছে, ওখানে হাতিগুলোকে স্নান করানো হয়। তো দেখতে নাকি দেয়া হয় না, কিন্তু আমি তো দেখলাম ভিডিওতে অনেকেই দেখছে। তো দেখো চারিদিকে ঘুরে টুরে এবারে চলে এসেছি আমরা এখানে মানে প্রসাদ নিতে, কি এটা গীতা ভবনে এই কুপন নিয়ে গিয়েছিলাম। তো দেখো এই এই তো লাইন হয়ে গিয়েছে। তবে আমরা খাওয়া দাওয়ার পর যখন বেরোচ্ছি দেখি ও বাবা কোথায় লাইনের শেষ মাথা, মানে আমরা ঠিক টাইমে এসেছি, আর একটু দেরি করলেই না আমাদেরও ওইরকম লাইন দিতে হতো। তো এই তো ভেতরে প্রবেশ করে গেছি। আর এই দেখো পুরো সতেরো ইঞ্চি পেতে দিয়েছে, সব এক ঢালাও বসতে হবে। আর প্রথমে চলে এসেছে বেগুনি, আর এটা তো ভীষণই টেস্ট। আর এখানে যারা মহাপ্রসাদ খেয়েছো, মানে প্রত্যেকটা ভবনেই, গীতা ভবন, নামহট্টা, সুলভ ভবন, আর কি কি রয়েছে, তিন চারটে কিচেন রয়েছে, তিন চারটে ভবন। তো মহাপ্রসাদ এতটাই ভালো, গত বছর আমরা খেয়েছিলাম কোন ভবনে ঠিক মনে নেই, তো ওটা ইয়েটা বুফে সিস্টেম ছিল, নিজে হাতে সব নিতে হতো, স্টিলের থালা ছিল, নিয়ে নিতে হতো। তো এখানে বুফে নয়, এটা বসে খাওয়াচ্ছে। আর দেখো এইভাবে ওরা খাওয়া দিচ্ছে, তো প্রত্যেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। তবে এরা ভাতকে অন্ন বলে, মহাপ্রসাদ, এটা প্রসাদ তো প্রসাদই, মানে প্রত্যেকটা জিনিসই মানে খেয়ে দিয়ে মুখে লেগে থাকার মতো, এক মানে অমৃত, প্রায় অমৃত। আর এই প্রসাদ যে না খেয়েছে সে ভীষণই মিস করেছো, মানে mayapur এ এসেছো আর এই মহাপ্রসাদ গ্রহণ করোনি, তাহলে কিছুই করোনি তুমি। মানে সেই যতই ঘোরো মন্দির ঘোরো, যতই যা করো, প্রসাদ যদি না গ্রহণ করেছো তাহলে কিছুই হবে না। দেখো অনেক কিছুই দিয়েছে, বাঁধাকপির ডাল, বেগুনি, এটা হচ্ছে মটর পনির। আর তোমাদের দাদাভাই দেখো পনিরগুলো আমার পাতে তুলে দিচ্ছে, আর আমি তো পনির খেতে ভীষণই ভালোবাসি। তো এখানে না যতবার তুমি নেবে একদম পুরো পেট পুড়ে সমস্ত কিছু খাওয়ায়, ভাত থেকে শুরু করে সমস্ত কিছু যতবার নেবে ততবারই দেবে। তো লুচিও দিয়েছে এবং লাস্টে দিল দেখো মিষ্টান্ন। ও খেতে যা লাগছিলো না, আমার সোনাকেও একটু খাইয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে আসলাম। আর আমার সোনা আজকে সারাক্ষণ শুধু হাসছে আর হাসছে। আর তোমাদের দাদা ভাই কথা রেখেছে জানো, এক বছরের মধ্যেই। গত বছর আমি যখন প্রেগনেন্ট ছিলাম, এই আমার সোনাকে নিয়ে মানে পেটুতে নিয়ে গিয়েছিলাম। তো মানে এমনই একটা কানেকশন, গত বছর আমরা গিয়েছিলাম পনেরোই জানুয়ারি, আর এবছরও আমরা হট করে প্ল্যান করি, আমরা ডেটটা অতটা খেয়াল ছিল না। তবে আজকে গিয়ে দেখছি, যখন মানে ফেসবুকে ফটো আপলোড করছি তখন দেখছি হ্যাঁ এই সেম ডেটেই তো আমরা গিয়েছিলাম, এই তো মানে ছবি তোলা রয়েছে এই ডেটেই। তো তোমাদের দাদাভাই বলেছে দেখেছো আমি তো কথা রেখেছি। আমি বলছি হ্যাঁ হ্যাঁ রেখেছো। না গাড়ির মধ্যে বলতে বলতে আসছে, তোমাকে বলেছিলাম যে এক বছর পর আবার নিয়ে আসবো, দেখেছো এক বছরের মধ্যে আবার নিয়ে আসলাম। সত্যিই কথা রেখেছে, সত্যিই খুব ভালো। আমি বলছি কি এখনও তো গাড়িতেই রয়েছো, আগে পৌঁছাই mayapur এ একদম পুরো স্ট্যান্ড করি, তারপরে তো বলবো যে হ্যাঁ তুমি কথা রেখেছো। বলছে ঠিক আছে। mayapur এ যেই ঢুকেছি তখন বলছে এবার তো রাখতে পেরেছি কথা। আমি বলছি হ্যাঁ একদম এক বছর একদম একই ডেটে সেম ডেটে, সত্যি মানে অবাক করা। মানে গত বছরও পনেরোই জানুয়ারিতেই গিয়েছিলাম, আজও এমন দিনে এসেছি একদম পুরো সেই সেম ডেট। আর দেখো সেম ইয়ে কুয়াশা, গত বছর এমন কুয়াশা ছিল না রাস্তায় কিছু দেখা যাচ্ছিল না। এগারোটার পরে হচ্ছে রোদ উঠেছিল, আর আজকে রোদ্দুর ওঠেনি, একদম পুরো সারাদিন সূর্যের মুখ দেখা যায়নি, যার জন্য আমরা শান্তি করে ঘুরেছি। আর দেখো খাওয়া দাওয়ার পরে এরা সবাই এখানে বসে বিশ্রাম নিচ্ছে। আর এই জায়গাটা না খুবই সুন্দর, মানে পার্ক মতো, এখানে অনেক ফুল গাছ টাছ রয়েছে, একদম বসার জায়গা রয়েছে, টেবিল মতো করা রয়েছে, সবাই ছবি তুলছে, সাজগুজ করছে, খাচ্ছে, ঘুরছে। আর আমি আমার সোনা তো রিলস বানাচ্ছি, ওরা খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছে, বিশ্রাম নিচ্ছে। আর আমরা একটু নাচানাচিও করছি আনন্দে। আমার সোনা ভীষণ হাসছে, খুব হাসি হাসি করছে। ওর যতবার খাওয়াচ্ছে, দুধ খাওয়াতে গিয়েও মানে এত হাসছে, দুধ মুধ ছিটকে মুখ চোখ ভর্তি হয়ে যাচ্ছে। দেখো কি হাসছে ও, আজকে ফুল দমে মস্তি করেছে, মানে এত ওর ভালো লেগেছে। আমি ভাবছিলাম লোকজনের মধ্যে কান্নাকাটি না করে, তো দেখলাম না, ও লোকজন দেখে তো একটু কান্নাকাটি করে, তো আজকে দেখলাম ভীষণই খুশি ছিল। আর এই দেখো সেই মানে সেরা মন্দিরটা আর কি, নতুন যেটা তৈরি হচ্ছে, কত বছর ধরে শুধু শুনেই যাচ্ছি তৈরি হচ্ছে তৈরি হচ্ছে, কবে যে হবে কে জানে। তো অনেকটাই দেখছি হয়ে গিয়েছে, এত সুন্দর হচ্ছে না, একদম পুরো mayapur এ যে অ্যাঙ্গেল থেকে দাঁড়াবে এই মন্দিরটা আসবেই। তো আবারও আমরা চলে এসেছি গাড়ির কাছে, আমার সোনাকে খাওয়াতে হবে। ওকে ঠিক টাইমে টাইমে জল খাওয়াচ্ছি, ঠিক টাইমে টাইমে খাওয়াচ্ছি, সব কিছু তো করতে হবে, শুধু ঘুরলেই তো হবে না। আর এই দেখো এই ঝর্ণাটা দেখে আমার সোনা খুব খুশি হয়েছিল, এখান থেকে না যাবে না, ও জল দেখে যাচ্ছে, এখানে পাখি আছে, মাছ আছে, এগুলো দেখে যাচ্ছে, ওর এতটাই ভালো লেগেছে। তো ন্যাচারাল পরিবেশে বাচ্চাদেরকে আনা মাঝে মাঝে সত্যিই খুব মানে প্রয়োজন, কারণ এগুলো থেকে ওদের মানে ব্রেনের অনেকটা উন্নতি হয়। যেহেতু আমার সোনা তো বাড়িতেই সারাক্ষণ থাকি, আমি একা একা ওকে নিয়ে সারাদিন কাজ করি, তো আমার ভীষণ ভালো লাগে না, যার জন্য আমাদের মাঝে মাঝে একটু বেরোতে হয়। অনেকে বলে না ছোটো বাচ্চা নিয়ে বেরোচ্ছে, তো আমি দেখো কেয়ারফুলি বেরোই, আমার বাচ্চা তো আমার ভালো দিকটা আমিই দেখবো, তাই না? তো যাই হোক, আজকে ভীষণই মজা করেছি, খুব ভালো লেগেছে। আমার সোনা যেহেতু খুব এনজয় করেছে, যার জন্য আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। আর তোমাদের দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ, কেন কি ও কথা রেখেছে, এক বছরের মধ্যে আবার এসেছে। আর mayapur এ কিন্তু আমি অনেকবার এসেছি। আর দেখো এই যে সকালবেলা যাওয়ার সময় রাস্তায় এরকম অবস্থা ছিল। এবার আমরা বাড়ি চলে আসবো, তার আগে নিয়ে যাবো বাড়ির জন্য প্রসাদ। তো এখানে প্রসাদ বিক্রি হচ্ছে কুড়ি টাকা, তিরিশ টাকা, দশ টাকা, ষাট টাকা, মানে প্যাকেজ রয়েছে। তো তোমাদের দাদাভাই সবগুলো মিলিয়ে একটা একটা করে নিয়ে নিল, বলছে সবই নিয়ে নিয়ে, বলছি নাও ঠিক আছে, সবাইকে তো প্রসাদ দিতে হবে। তো চলো, তো আমার দাদা, তোমাদের দাদাভাই ওই যে নিচ্ছে। তো পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যারা যারা টাইম পাও ঘুরে এসো, কারণ mayapur এ এখন এত সুন্দর সব দেখার মতো না, আর বাড়ির কাছে আর অল্প কম পয়সায় এটা একটা ঘোরার জায়গা।